বাসা থেকে বের হয়ে এদিক ওদিক তাকিয়ে দেখি অটো নাই, তাই অটোর জন্য অপেক্ষা না করে হাঁটতে শুরু করলাম। কিছুক্ষণ হাঁটার পর অবশেষে একটা অটো পাইলাম। অটো চড়ে চলে আসলাম বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডে এসে দেখি নিচে রোড দিয়ে গাড়ি চলে না, তাই ফ্লাইওভারের উপরে উঠতে শুরু করলাম। ফ্লাইওভারে উঠে কিছুক্ষণ অপেক্ষা করার পর চলে আসলাম আমার বন্ধু। আর আমরা যেহেতু এলিফেন্ট রোড দিয়ে যাবো, তাই এলিফেন্ট রোডের গাড়ির জন্য অপেক্ষা করতে শুরু করলাম। অবশেষে গাড়ি আসলো। গাড়িতে উঠে সিটে বসে নিজেকে একটু ফ্রেশ করছিলাম। অবশেষে কিছুক্ষণ গাড়িতে জার্নি করার পর চলে আসলাম আমাদের গন্তব্য স্থানে। আজ যেহেতু দিনটা ছিল ছুটির দিন, তাই শপটা বন্ধ ছিল। পরে ফোন করে ডেকে নিয়ে আসলাম। আর শপটা ওপেন করার পর ভিতরে প্রবেশ করে দেখি অনেক সুন্দর সুন্দর ব্লেজারের কালেকশন। চতুর্দিকে যাই দেখি সবই নিতে মন চায়, কিন্তু ওই যে কথা আছে না, চাইলে কি সব পাওয়া যায়? তবে নিতে পারি বা না পারি, চতুর্দিকে চাই থাকি খালি দেখতেছি অনেক সুন্দর সুন্দর কালেকশন। অবশ্যই চারিদিকে দেখতে দেখতে হঠাৎই চোখ গেল গ্লাসে, আর গ্লাসের সামনে গিয়ে নিজেকে একটু ভিডিও করলাম। ভিডিওতে দেখলাম নিজের ভুঁড়িটা বেড়ে গেছে। অবশেষে ওয়ান সেট ব্লেজার নিয়ে রওনা দিলাম বাসার উদ্দেশ্যে। আর কি কালার ব্লেজার নিলাম এবং কত প্রাইস পড়লে সব কিছু থাকছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।